রাধে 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 কৃষ্ণ বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যাঁ জানি বন্ধুরা, তোমরা অনেক দিন অপেক্ষায় ছিলে যে কখন আমি বড় ভিডিও দেব, তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে বড় ভিডিও। প্রথমেই আমার রাধা মাধবের স্নান অভিষেক দিয়ে শুরু হচ্ছে সকলের স্নান। আর দেখো আমাদের রাধা মাধবকে কত কিউট লাগছে। একটু আগে দেখে মনে হচ্ছিল সাজুগুজু করে কমপ্লিট রয়েছে, তবে না, এটা কিন্তু জন্মাষ্টমীর সাজ নয় বন্ধুরা। তো প্রথমে রাধা মাধব স্নান করবে, তারপরে আমাদের চুন্নু মুন্নুরা চলে আসবে এক এক করে। তো চলো বন্ধুরা, তোমরা সকলেই আমার গোপাল সোনা, আমাদের রাধা মাধব এবং আমাদের যজ্ঞ দাদার স্নান যাত্রাটা উপভোগ করো। রাধে রাধে।
অপরাধ শূন্য হইল কৃষ্ণ নাম। অপরাধ শূন্য হয় লোহ কৃষ্ণ নাম। হে কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধান প্রাণ। এ কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধান প্রাণ। গোবিন্দ ধন প্রাণ, গোবিন্দ প্রাণ ধান, গোবিন্দ প্রাণ ধান, হে কৃষ্ণ প্রাণ ধান। ও নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজান, হে নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজান। পটিয়াছে নাম হট জীবেরা করা। কৃষ্ণেরা সংসার করো ছড়িয়া নাচা, কৃষ্ণেরা সংসার করো ছড়িয়া নাচা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়।
জীব দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। হে জীব দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। এ নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ Mahaja Nadia Godrum Nityananda Mahaja O Nityananda Mahaja O Nityananda Mahaja O Nityananda Mahaja O Nityananda Mahaja Nityananda Mahaja Nityananda Mahaja Nityananda Mahaja Nityananda Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol O Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol। অপরাধ শূন্য হইল কৃষ্ণ নাম। অপরাধ শূন্য হয় লোহ কৃষ্ণ নাম। হে কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধান প্রাণ। এ কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধান প্রাণ। গোবিন্দ ধন প্রাণ গোবিন্দ প্রাণ ধান গোবিন্দ প্রাণ ধান হে কৃষ্ণ প্রাণ ধান। ও নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজা হে নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজা পটিয়াছে নাম হত জীবেরা করা।
কৃষ্ণের সংসার করো ছড়িয়া নাচা। কৃষ্ণের সংসার করো ছড়িয়া নাচা। জীব দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসা। হে জীব দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসা। এ নাদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজা। Nadia Godrum Nityananda Mahaja. O Nityananda Mahaja. O Nityananda Mahaja. O Nityananda Mahaja. O Nityananda Mahaja. Nityananda Mahaja. Nityananda Mahaja. Nityananda Mahaja. Nityananda Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol. O Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol. O Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol.
নিজেদের বাড়ির পুজো শেষ করে চলে এসেছি আর একটা চুন্নু মুন্নুর বাড়িতে। আজকের আমরা নেমন্ত্রিত। আর এই গোপু সোনার জন্মদিন উপলক্ষে দেখো বাড়িতে পুজো রয়েছে। আর এই গোপু সোনা কিন্তু আমাকে সুযোগ দিয়েছে তাকে অঙ্গরাগ করার জন্য। গতবারে গোল্ডেন কালারের সাজুগুজু করেছিল এই গোপু সোনা, এইবারে কিন্তু সাজুগুজু করেছে স্কাই ব্লু কালারের। চলো তোমাদের সবাইকে দর্শন করাই। দেখো ফুলে এবং পাতায় সব ঢাকা পড়ে গেছে আমাদের ছোট্ট গোপু সোনা। এই গোপু সোনার আরেকটা ভাই রয়েছে, তাকেও তোমরা দর্শন করো। তো এই গোপাল সোনার বাড়িতেও আমরা এসেছিলাম এবং খুব আনন্দ করেছি, প্রসাদ পেয়েছি, খাওয়া দাওয়া সেরে আমরা আবার তাড়াহুড়ো করে বাড়ি ফিরেছি। যাওয়ার পথে কিন্তু বৃষ্টি পড়ছিল বন্ধুরা। সারা ভিডিওতে আমি সেইভাবে কিন্তু ভিডিওতে আসতে পারিনি, কারণ ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করছিলাম তোমাদের সকলের জন্য। সেইভাবে কিন্তু ভিডিও কিংবা ক্যামেরা ধরা বা ফোন ধরা এইগুলো কিন্তু সেইভাবে পারে না, সবার কিন্তু হাতটা স্ট্রেট থাকে না। তো সেক্ষেত্রে আমি এই কাজটা নিয়েছিলাম। তো তাড়াহুড়ো করে বাড়ি যাব চলো, কারণ একটা কাজ রয়েছে। আর সেটা হলো দেখো চলে এসেছি আমরা বাড়িতে মাঝরাতে, মানে আমাদের গোপু সোনার জন্মগ্রহণ করেছে কিন্তু ঠিক বারোটায়। তো আমরা কিন্তু সেই মাঝরাতেই গোপু সোনার জন্য নিয়ে চলে এসেছি কেক। আর ইচ্ছে ছিল একশো আটটা প্রদীপ আমরা প্রজ্বলন করব, এই মুহূর্তটাকে পালন করব। তো দেখো সেটাই করতে চলেছি। এই প্রদীপের সলতে এবং সব কটা সলতেতে কিন্তু প্রজ্বলন করার যে সময়টা লেগেছে বন্ধুরা, হাত ব্যথা হয়ে যাচ্ছিল, কিন্তু একসঙ্গে সব কটা করতেই পারছিলাম না। তো এক এক করে সবাই একসঙ্গে এগিয়ে এসেছে এবং তারপরে কিন্তু সব ঠিকঠাক হয়ে গেছে। আর তারপরে আমাদের গোপু সোনাকে দেখো আজকে সাজুগুজুর বাহার দেখেছো, সমস্ত সাজ যেন এনাদের জন্যই, এদেরকে দেখে মন ভরে যাচ্ছে, তাই তো? তোমাদের দেখাই চলো কাছ থেকে আর একবার তোমরা দর্শন করো সকলকেই। বন্ধুরা একশো আটটা প্রদীপ যখন একসঙ্গে প্রজ্বলিত হয়েছে তখন চারিদিক কিন্তু আলোয় আলোয় ভরে গেছে। আর ঠিক তার সামনেই রয়েছে আমাদের গোপাল সোনা, রাধা মাধব, জগন্নাথ দেব। তো এতটা সুন্দর লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সকলেই যখন একসঙ্গে এগিয়ে এসেছে ঠিক যেন মনে হচ্ছিল দীপাবলি, মনে হচ্ছিল যেন খুব খুব আনন্দ করি ওই মুহূর্তটাকে। তো আমরা সেটাই করেছি। আর দেখো আমরা আমাদের মতন সাধ্য অনুযায়ী যেটুকু পেরেছি আমরা সেইভাবেই কিন্তু আনন্দ করেছি। যে যেরকম নিজের মনের ভাব নিয়ে গোপাল সোনার জন্মদিন পালন করেছে, তোমরাও আশা করি খুব আনন্দ করেছো, তোমাদের মতন করে পালন করেছো গোপু সোনার জন্মদিন। তাই দেখো আমরাও কিন্তু রাত্রেবেলায় কেক কাটিং করেছি। গোপু সোনারা খুব খুব আনন্দ করেছে, ওদের মুখের হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে তো সারাক্ষণ ওদের মুখে হাসি লেগেই ছিল, আর ওদেরকে দেখে আমাদের মন ভালো হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো সারাক্ষণ যেন সামনেই বসে থাকি। খুব খুব আনন্দ হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো। আর সব শেষে গোপাল সোনারা কিন্তু এত আনন্দ করে একটুও কিন্তু ক্লান্ত হয়নি। আমরা ক্লান্ত হয়ে গেছি কিন্তু আমাদের গোপু সোনারা ক্লান্ত হয়নি।
তবে শোয়ার আগে দেখো, ঘুমোতে যাওয়ার আগে গোপাল সোনারা পোশাক চেঞ্জ করছে। সারাটা দিন হই হুল্লোড় করার পর এবার তো ছেলে মানুষ, ঘুমোতে যেতে হবে। সারা রাত তো আমার গোপাল সোনারা জেগে থাকবে না। তাই দেখো আজকে অনেকটা রাত করে ঘুমোতে গেছে। তবে দেখো অনেকটা চেষ্টা করেছি যাতে গোপাল সোনারা একটু আরাম পায়, যাতে হালকা পোশাক পরে সুন্দর করে মিষ্টি মিষ্টি ঘুম দিয়ে কালকে সকালবেলা আবার যেন তাদের নন্দ উৎসবটা পালন করতে পারি। তার ভিডিও তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তোমরা যারা এত সময় ধরে অপেক্ষা করেছিলে বড় ভিডিওর জন্য, তাদের সকলকে ধন্যবাদ জানাই মন থেকে। আর তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী। অনেকটা দেরি করে বলছি, তবে যারা যারা ভিডিও দেখছো তাদের সকলের জন্য আশা করছি তোমরাও তোমাদের গোপাল সোনাদের জন্মদিনটা মন ভরে খুব আনন্দ করে কাটিয়েছো। আর এইবারে প্রথম আমি এতটা সুন্দর করে জন্মদিন পালন করার সুযোগ পেয়েছি বন্ধুরা। তোমরা যদি গতবারের ভিডিও দেখো, সেইভাবে কিন্তু আমি একদমই সুযোগ পাইনি, তখন বাড়ির কাজ চলছিল। আর ঠিক তার আগের বারে তাও একটা অন্যরকম, আর তারও আগের বারে তো এতজন গোপাল সোনা ছিলই না, শুধু আমার গোপু সোনা ছিল। তো এখন দেখো চাঁদের হাট, শুধু একজন গোপাল সোনা নয়, কতজন গোপাল সোনা একসঙ্গে চলে এসেছে। আশা করছি আজকের এই বড় ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর পরের ভিডিওর জন্য আর একটু অপেক্ষা করো, নন্দ উৎসবের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে। আর গোপাল সোনাদেরকেও কিন্তু জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুলো না। আর সবাই একটু রাধে রাধে লিখে দিও। রাধে রাধে বন্ধুরা।
जब से तेरा नाम लिया मेरा जीवन जैसे बदल गया। मारा मारा फिरता था मुझे एक ठिकाना मिल गया। मस्ती में अब रहता हूँ, राधे राधे कहता हूँ।